আমার আজকের কবিতা মেলা। রথের মেলা, ঝুলন মেলা, অনেক রকম ভেদের মেলা। মেলার ভিড়ে হই হল্লা, নানান ঝামেলা। মেলা হলো মেলবন্ধন, তোমার আমার সবার। এই মিলন মেলায় মন খোলা যায়, চাও তুমি যতবার। এ তো গেল মেলবন্ধন, এবার বাক্য বিনিময় সেরে খুশি মনে মেলার বনে সবাই ঘুরে ফেরে। প্রচুর দোকান, লোহা থেকে শুরু করে কাঁচের জিনিস কত, মনোহারের জিনিস সাজানো দোকানে শত শত। নাগরদোলা ড্রাগন ট্রেনে চড়তে মজা ভারী, দোকানগুলোয় জিনিস আছে হরেক রকমারি। কেউ বসেছে ঘুগনি নিয়ে, কেউ বা খাজা গজা, চাট ঘুগনির দোকান পেতে কেউ পাচ্ছে অনেক মজা। জাদু খেলা দেখার জন্য ভিড় জমেছে ওই টিকিট ঘরে, কেউ বা আবার হাত টিপেতে আপন মনে মেহেন্দি পরে। মক্কি কুয়া দেখার জন্য কৌতূহলী মন অধীর হয়ে চেয়ে থাকবে, আসবে কখন সেখন। নানা রকম লাইট জ্বলে দোকানগুলোই বেশ, ঘুরে ঘুরেও স্বাদ মেটে না, মেলা দেখা হয় না শেষ। মেলায় বসে কত খাবার, কত রকম আচার, অনেক হলো, এবার বাড়ি ফিরতে হবে যে যার। এই মেলার বনে মধুর সময় হঠাৎ করে শেষ, চলো এবার সাঙ্গ করি, এই হয়েছে বেশ। নমস্কার।